গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। VOLLEYBALL LOVER channel থেকে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন এই 4টে বাজে, বিকেলে মাঠে চলে এসেছি। ওই দেখতে পাচ্ছ কিছু কচি কাঁচা সব বাচ্চারা আছে, সব দৌড়দৌড়ি করছে। আর বৃষ্টি হচ্ছিল, জাস্ট বৃষ্টিটা থামলো, এই মিনিট 10 হলো বৃষ্টিটা থামলো। এই যে বাচ্চাগুলো প্রতিদিন এসে এত উৎপাত করবে, ওদেরকে নিয়েও আমার এই বিকেলের টাইমটা বেশ ভালোই কেটে যায়। তো চলো ওদেরকে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। এগুলো এখন এইভাবে জল ঘাটবে। বুঝু, তুই কি জল ঘাটতে ভালোবাসিস? ওকে অনেক কষ্ট করে আমি ঠেকিয়ে রেখেছি, কারণ এতক্ষণে মোটামুটি কাদা মেখে ভূত হয়ে যাওয়ার কথা। আমি বলেছি একটু পরে, তাই তো বুঝি? আজকে তাহলে আর কতক্ষণ পরে? না 5 মিনিট না, আর 1 ঘন্টা পর তারপর কাদা মাখতে দেবো, কারণ ওকে আটকে রাখা খুব মুশকিল। আর এইগুলো সারাদিন জল ঘাটবে, এই যে সারাদিন। তার সঙ্গে হ্যাঁ, কোনটা কোনটা ওইটা কি?
আর ওইটা হলো মাছুয়ারা। মাছুয়ারা।
ওটা হচ্ছে মাছোয়ারা, ওইটা হচ্ছে মাছোয়ারা আমাদের। কি চোর?
মাছচোর।
এ বাবা, নাতি কি বলছে এগুলো? নাতি নাতি কি এ জল ভেজাস না, ভেজাস না, যা ভিজিয়ে দিল রে ওকে।
মাছচোর।
না থাক থাক থাক, ছেড়ে দে ছেড়ে দে, ও দাদা হয় বড় হয় তো কিছু হবে না। না ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, তুই ভেজালি কেন? ভেজাবি না, না ভেজাবি না।
আমি মাছচোর বললো কেন? যাচ্ছে পুকুর থেকে। মাছ ধরতে হবে, মাছ ধরতে হবে। কি বড় শোল ধরে নিয়েছি।
তাই এরকম করে? কিরকম আর একবার দেখা তো।
মাছ ধরে ধরে এই তো বড় শোল পেয়ে গেছি, সবথেকে ভাগ্যবান শোল।
তাই এদের কাণ্ড দেখলে হাসতে হাসতে মাথা ব্যথা হয়ে যাবে। এ আবার এই জুতো মুতো জলে ফেলছে, কি করছিস কি হুই? তো চলো দেখতে থাকো ব্লগটা, ভালো লাগবে তোমাদের।
মেসি।
হেই না না রোনাল্ডো।
মেসি। মেসি।
বলছি রোনাল্ডো।
বলছি মেসি।
আরে না,
ওর কাছে বুগাটি C20 আছে। না দাদা।
তাই কি বলছিস?
হ্যাঁ। হ্যাঁ।
না না,
আর 10-12 খানার ইয়ে আছে গাড়ি।
আর পুচু কে বলছিস বেশি বড় লোক?
আমি বলবো রোনাল্ডো। রোনাল্ডোর কাছে একটা বুগাটি নিয়ে একটা বড় লোক, আর মেসির কাছে একটা সোনার বুট আছে, সোনার বল আছে সোনা, হ্যাঁ, আর সোনার একটা আইফোন আছে, সোনার হার আছে।
তাই মেসির কাছে? তাই তুই কি করে দেখলি?
মোবাইলে সব দেখি না,
মোবাইলে দেখিস তো? তোর তাহলে সব থেকে ফেভারিট প্লেয়ার কে? মেসি।
মেসি।
আর নেইমার?
নেইমার তো আমার হেভি লাগে।
নেইমারকে ভালো লাগে তো? সব থেকে বেশি ভালো কাকে লাগে?
মেসি।
তারপর নেইমার আর মেসি।
দুটোটাই বেশি ভালো লাগে, হ্যাঁ হ্যাঁ, অল্প
আর রোনাল্ডো? অল্প। আচ্ছা তাই হোক। আপনাদেরকে এখন ফচুবাবু একটা কবিতা শোনাবে। ফচু, তো তুমি কবিতাটা শুরু করো।
কোমরপাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি হাড়ি, গাড়ি চালায় বংশীবদন, সঙ্গে যে যায় ভাগ্নে মদন, জিনিসপত্র জুটিয়ে নেয়, গ্রামের মানুষ বেচে কেনে, সর্ষে ছোলা ময়দা আটা, শীতের এপার নকশা কাটা, তারপরে ঝাঁঝরি করা বেরিয়ে হাতা, শহর থেকে সস্তা ছাতা।
তারপর যা, ফচু ভুলে গেছে খানিকটা, মনে পড়েছে?
না।
যা, ফচু ভুলে গেছে। তো আজকে এতটুকুই থাক, পরে মনে পড়লে আবার শোনাবো তোমাদের। তো কেমন হলো কবিতাটা বলবে, তুমি বলে দাও সবাইকে কেমন হলো বলতে।
কেমন হলো কবিতাটা বলবে?
ঠিক আছে।
বললো।
আমাদের পুচিদা এখন এই বড় সমুদ্র পার করবে, দেখা যাক। আরে সাবাস সাবাস, পুচে সমুদ্র পার করে ফেলেছে। অনেকটাই বড় জায়গা, প্রায় 6 ফুট আছে, এতটা জাম্প করলো। এটা হচ্ছে আমাদের সব থেকে কুড়ে প্লেয়ার, আবার জলেও পড়ে গেছে। পড়ে গেছিস? হ্যাঁ, পড়ে গেছিস। এখন একটু জল খাবে। আর এদিকে এরা সব ব্যায়াম করছে, ফিজিক্যাল করছে, করুক। আর ওই ঘরে পায়েল প্র্যাকটিস করছে, ওইখানে জিমিও বসে রয়েছে। জিমি, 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 এই যে কি করছো তুমি? বসে আছো? বসে আছো? বসে আছো? এদিকে তাকাও, বসে আছো? আচ্ছা ঠিক আছে। এদিকে পায়েল প্র্যাকটিস করছে। যা, ফচু পড়ে গেছে ওখানে, এরাই মনে হচ্ছে ফেলেছে। এ তোকে ফেলে দিল নাকি? হ্যাঁ, কি করে বললি ফচু? যা, এ ফেললি কেন ওকে? যা, ও আসলে ও একটু ইচ্ছা করেই পড়লো যাতে ও কাদাটা মাখতে পারে, তাই তো? তাই ও তুই ওকে আর কি 70% ফেলেছিস আর 30% ও?
হ্যাঁ।
এ বলছি কি বলছে তাই? তা তুই ইচ্ছা করে 30% আর সত্যি করে 70%। এ বাবা, এই ওরকম ফেললি কেন? কে ফেললো? তোর দিদিই তো ফেলেছে। হ্যাঁ, দে জল ছিটিয়ে। তোর দিদি ফেলে দিয়েছে তো। যা, জুতো তোল, জুতো তোল। কাকার ছেলে, কাকার মেয়ে। যা রে। এ বজু, তোকে ফেলে দিল? ছি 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 ছি।
মেন জিনিসটা আমার কাছে।
লাড্ডু মানে কাদা।
ভিজিয়ে দে, ভিজিয়ে দে জল দিয়ে।
রে রে, থাক, ছেড়ে দে, ছেড়ে দে, দিদিকে ছেড়ে দে, এবারের মতন ছেড়ে দে। ফজু, এবারের মতন ছেড়ে দে, এবারের মতন ছেড়ে দে। ছোড়া রোজ কাদা মাখবে বলে, ওর বাবা থাকে, ওখানে সাহস করে কাদা মাখতে পারে না, যে অমিতকে ধরেছে যে আমাকে কাদা মাখাতে হবে। অমিত আবার একটু জলের মধ্যে ওকে একটু কাদার মধ্যে ঘোরাচ্ছে। ছেড়ে দে, আর না, আর না, হয়েছে, হয়েছে, কাদা মাখা হয়েছে, আর মাখবি? হুম।
আরে মার,
দাঁড়া।
আরে ডিগবাজি মারতে পারছি। হবে হবে নে, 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 নে। তুই আগে মারবি? মার।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
সাবাস। আরে উল্টো।
ফ্রেন্ড, আজ বিকেলবেলাটা একটু বাচ্চাদের সঙ্গে মজা করে নিলাম। তো চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এইভাবে আমাদের পাশে থাকবে। তো চলো আজকের মতন বিদায় নিলাম।